অনেকেই কথা বলছে সালমান খানের সিকান্দারের টিজার থেকে বাংলাদেশ শাকিব খানের বরবাদের টিজার বেশি ভালো ছিল। এখন আমি বলবো কি ভাই, দুইটা দুইটা জায়গায় আছে, এটা কম্পেয়ার করার জিনিস না, দুইটা দুই ধরনের মুভি। এখন টিজারে আপনি কি কম্পেয়ার করবেন? কালার গ্রেডিং, সাউন্ড ডিজাইন, অ্যাক্টরের এক্সপ্রেশন। এখন আমার কাছে মনে হচ্ছে টিজার অনুযায়ী বরবাদে বেশি জিনিস প্রকাশ করা হয়েছে, সালমান খানেরটা তুলনামাফিক কম প্রকাশ করা হয়েছে। আর দুইটাই হচ্ছে দুই ধরনের মুভি। শাকিব খান ভাইলেন্স দেখাইছে, খুবই ভাইলেন্স, আর সালমান খান মারামারি দেখাইছে যেটা সতের জন্য, তিনি ন্যায়ের জন্য লড়াই করবে আর অপরাধীদের মারবে, এটাই বোঝা গেছে, তাই না? এখন এক্সপ্রেশন, কালার গ্রেডিং, ঘটনা দুইটা দুইটা জায়গা ঠিক আছে, এখানে কম্পেয়ার করার কোনো জায়গা নাই। কিন্তু সালমান খানের যে বয়স হয়েছে সেটা তার চেহারায় ফুটে উঠছে, তার চলাফেরা, হাইটে এমনটা মনে হচ্ছে। তিনি নর্মালি যে ভাবসাপে থাকে সিনেমায় সে একই ভাবসাপে থাকে। আমার কাছে মনে হয় কি এই সালমান খানকে আমি বহুবার দেখছি একই এক্সপ্রেশন, মারামারি, যদিও এখানে ভায়োলেন্স দেখানো হয় নাই, এখানে অ্যাকশনটাকে আর্ট বানানো হয়েছে সালমান খানের মুভিতে। এখানে খুব বেশি রক্তাক্ততা প্রকাশ করা হয় নাই, এখানে একটা গল্পে ফুটিয়ে ওঠানো হয়েছে। আর সালমান খান যে খাটো এটা পুরোপুরি বোঝা যাচ্ছিল। তো কিছু কিছু দিক দিয়ে শাকিব খান আগায় আছে এই আর কি। শাকিব খানের তো মোটামুটি বয়স হয়েছে, কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু সালমান খানেরটা বোঝা যাচ্ছিল। তো ওভারঅল বলতে গেলে দুইটা দুই ধরনের সিনেমা। সালমান খান যদি নিজের স্বাস্থ্যটা কমে আনতে পারতো, তাকে সেম লাগতেছে, যে তাকে বাইরে যেরকম ভাবসাবে থাকে এখানেও সেই একই ভাবসাব। আর এই অ্যাকশন সিনেমা মনে হচ্ছে তার দ্বারা এর আগেও দেখছি। আর মারামারিতে সাউথ ইন্ডিয়ার অ্যাকশনই এখানে আনা হয়েছে, আর সাউথ ইন্ডিয়ান অ্যাক্টরই এখানে আছে অনেক, মোটামুটি দেখা গেল যা। তো আমি বলবো যে এটা কম্পেয়ার করার কিছু না, দুইটা দুই ধরনের। যথেষ্ট পরিমাণ বরবাদের জায়গা বরবাদ একদম পারফেক্টই আছে, সিকান্দারের জায়গাও সিকান্দার পারফেক্টই আছে। তবে সালমান খানের বয়সটা যদি আরো কম হইতো তাইলেই ভালো হইতো।